কিন্তু ওনার রাজত্বের আগে কবে এই জিনিস ঘটেছে, প্রকাশ্যে কবে এই জিনিস ঘটেছে যে কলেজের মধ্যে একজন ডাক্তারি পড়ুয়া এবং একই সাথে তিনি ছাত্রী এবং একই সাথে তিনি ডাক্তার, তাকে খুন ধর্ষণ করা হয়েছে। একজন ছাত্রীকে সাউথ ক্যালকাটা ল কলেজে ধর্ষণ করা হয়েছে। ওই সন্দেশখালিতে রাত্রিবেলা পিঠে বানানোর নাম করে মহিলাদের ওপরে নির্যাতন করা হয়েছে। এ তো ভুরি ভুরি।
মেয়ে, তার চিকিৎসক তরুণী, তার বাবা মার আজকের দিনে এই একটা বছর বর্ষপূর্তিতে হয়তো আমরা অনুষ্ঠান করে দেখবো, অনেক আন্দোলন দেখবো, কি পরিস্থিতি হয় একটা পরিবার।
হ্যাঁ, এই পরিস্থিতিটা তো রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি রাজ্য চালনা করেন বলে বলেন, তার কোনো হৃদয় বলে কোনো বস্তু নেই। উনি তখন সেই সময় যখন ঘটনা ঘটেছে উনি তখন সারা রাত্রির ধরে ফোন করেছে যাতে উনি অপরাধীদের বাঁচাতে পারে, যাতে তারা সিন্ডিকেট চালাতে পারে, যাতে তারা জাল ওষুধ চুরির টাকা ওনার মুখ্যমন্ত্রীর ফান্ডে পাঠাতে পারে। এই যে অসাধু চক্র হাসপাতালগুলোকে ঘিরে গড়ে উঠেছে এবং তার মাধ্যমে ওনার ফান্ডে টাকা যাচ্ছে, 75% টাকা যাচ্ছে, এটাই হচ্ছে ওনার প্রধান। কে মরে গেল কে বাঁচলো এই নিয়ে ওনার কোনো রকম ভ্রুক্ষেপ নেই এবং লজ্জাও নেই। এই একটা ঘটনা, এত বড় ঘটনা ঘটলো হাসপাতালে, সরকারি হাসপাতালের ভেতরে, তারপরে উনি এবং ওনার দলবল একই ঢোল বাজিয়ে যাচ্ছে যে ওই উন্নাওতে দেখুন, হাতরাসে দেখুন এখানে কি হয়েছে। উন্নাও হাতরাসকে উদাহরণ হিসেবে তুলে ধরতে হচ্ছে, মানে খারাপ কাজটা করে তারপরে বলছে যে ও তো খারাপ কাজ করেছে, মানে ও খারাপ কাজ করলে আমিও খারাপ কাজ করব, এই দর্শনটাকে হাজির করা হচ্ছে। তো এইটা পশ্চিমবঙ্গবাসীর পক্ষে লজ্জাকর। এবং উনি বাংলা বাঙালি নিয়ে এসব বলছেন, কথা খুবই মানুষকে বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু ওনার রাজত্বের আগে কবে এই জিনিস ঘটেছে, প্রকাশ্যে কবে এই জিনিস ঘটেছে যে কলেজের মধ্যে একজন ডাক্তারি পড়ুয়া এবং একই সাথে তিনি ছাত্রী এবং একই সাথে তিনি ডাক্তার, তাকে খুন ধর্ষণ করা হয়েছে। একজন ছাত্রীকে সাউথ ক্যালকাটা ল কলেজে ধর্ষণ করা হয়েছে। ওই সন্দেশখালিতে রাত্রিবেলা পিঠে বানানোর নাম করে মহিলাদের ওপরে নির্যাতন করা হয়েছে। এ তো ভুরি ভুরি উদাহরণ ওনার মহিলা মুখ্যমন্ত্রী রাজত্বে আসছে। আর উনি ওই শেখ শাহজাহানের সম্বন্ধে বিধানসভায় দাঁড়িয়েই বলেছিলেন যে শাহজাহানকে টার্গেট করছে, শাহজাহানকে, তার কারণ শাহজাহান ওনাকে টাকা দেয়। তো এই যে নোংরামি চলছে, পশ্চিম বাঙালি জাতিকে ডুবিয়ে দেওয়ার যে চক্রান্ত করেছেন সংগ্রামী যৌথ মঞ্চ, সেই সামাজিক আন্দোলন, মহার্ঘ ভাতার দাবিও সেই সামাজিক আন্দোলনের সাথে যুক্ত। আজকে পরিযায়ী শ্রমিক তৈরি হচ্ছে কেন? কারণ তারা কেরালা কর্ণাটকে গেলে 1000 টাকা 1200 টাকা মজুরি পায়। কেন দৈনিক মজুরি পায় না? ওখানে কেন্দ্রীয় সরকার যে হারে AICPI অনুযায়ী যে মহার্ঘ ভাতা দেয়, ওখানকার রাজ্য সরকারগুলো সেই হারে মহার্ঘ ভাতা দেয়, সেই জন্য সেখানে দৈনিক মজুরি বেশি, আর এখানে দেন না বলে এখানে 400 টাকা দৈনিক মজুরি। এখন আবার উনি ন্যাকামি করে বলছেন যে আপনারা ফিরে আসুন ওখানে। তা কে যিনি ওই মাসে ধরুন 30,000 টাকা রোজগার করে দৈনিক 1,000 টাকা মজুরি পেয়ে, তিনি এখানে 1,000 টাকার জন্য আসবেন? আবার সেখানেও তো ওই 100 দিনের কাজের প্রকল্পে এমন চুরি করেছেন, টাকা পয়সা আসা বন্ধ। তো এই সামাজিকভাবে আমাদের প্রত্যেকটি দাবি 6 লক্ষ শূন্য পদ, 6 লক্ষ শূন্য পদ পূরণ হচ্ছে না বলে রাজ্যের বাইরে চলে যাচ্ছে। ওবিসি নিয়ে জালিয়াতি করেছেন, আজকে জয়েন্ট এন্ট্রান্সে ভর্তি হতে পারছে না ইঞ্জিনিয়ারিংয়ে, ভালো ভালো মেধা, পশ্চিমবঙ্গের মেধা বাইরে চলে যাচ্ছে। যে মেধার জন্যে পশ্চিমবঙ্গ একসময় বিখ্যাত ছিল, যে শ্রমের জন্য যে আজ কলকারখানা তৈরি হতো যে শ্রম এবং মেধার জন্য, সেগুলোকে আজকে নষ্ট করে দিয়েছেন। আর খালি বলছেন এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। হ্যাঁ, বাংলা এগিয়ে, সেটা হচ্ছে যে রাজ্যটাকে ভিখারি, মাতাল আর চোরের রাজত্বে পরিণত করার দিক থেকে এগিয়ে আছে। তো এইটা
কুনাল ঘোষ কিন্তু এই RGKar এর ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছে। তিনি বলছে সিবিআই চেয়েছিলেন, দেওয়া হয়েছে। মমতা ব্যানার্জি যাকে বলে দিয়েছিল যে এই সিভিক ভলেন্টিয়ার দায়ী, তাকেই কোর্ট বলেছে সেই দোষী। তাহলে আর হলো কি? আপনারা কেন নামছেন রাস্তায়?
রাস্তায় নামা হচ্ছে যে সিবিআই সঠিকভাবে তদন্ত করেনি, এটা হচ্ছে অভয়ার বাবা মার বক্তব্য। তারা বারবারই জানিয়েছেন যে রাজ্য সরকার যেমন তদন্ত করেনি, সেই রকম সিবিআইও সঠিকভাবে তদন্ত করেনি। একটা উদাহরণ দিচ্ছি, এই যে ডেপুটি সুপার যিনি বলেছিলেন যে আত্মহত্যা করেছে আপনার মেয়ে, আসুন, তাকে সিবিআই গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করার মতো মিথ্যে কথা বলেছে। তো কুনাল ঘোষ যখন চিৎকার করে বলতো যে সারদার কেউ যদি সব থেকে বেশি সুবিধে পেয়ে থাকে তার নাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই স্বাক্ষর ভিত্তিতেই তো সিবিআই মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে পারত। করেছে কি? করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমি রাত্রি 2টো অবধি ঘুমোতে পারিনি, আমি বারবার টেলিফোনে খোঁজ নিয়েছি কি হয়েছে, অর্থাৎ কিভাবে এইগুলোকে হাসাব করা যায়, অপরাধের যে চিহ্ন সেইগুলো উনি নির্দেশ দিয়েছে। সিবিআই তাকে ডেকেছে? ডাকেনি তো। সুতরাং এখানে অভয়ার বাবা মার মনে হয়েছে যে কোনোভাবে এই আঁতাত তৈরি হয়ে গেছে, সিবিআইও এই ডাক্তারদের ঘাটাতে চাইছে না। তো সেই কারণেই তারা আজকে কেন্দ্রীয় সরকার হোক রাজ্য সরকার হোক তাদের সম্বন্ধে হতাশ হয়ে পড়েছে। আর অভয়ার বাবা মা আমি যতদূর জানি তারা সিবিআই চায়নি, তারা কোর্টে বলেছিল রাজ্য সরকারের উপরে আমাদের ভরসা নেই, অন্য কোনো এজেন্সিকে দিয়ে তদন্ত করা যেতে পারে। তখন হাইকোর্ট বলেছিল ঠিক আছে সিবিআইকে তদন্তভার দিচ্ছি। তাহলে তারা তো চাননি সিবিআই। কুনাল ঘোষ তো একটা মিথ্যেবাদী জোচ্চোর, ও একই ওই মিথ্যে কথা বলছে, ওই জন্যে যে বলেছিল এখন সেটা কোথাও স্বীকার করে না যে ওই মমতা ব্যানার্জি দায়ী সারদা নিয়ে। ওর বুকের পাটা থাকলে বলুক তো ওই কথাটা। কুনাল ঘোষের যদি বুকের পাটা থাকে আবার ওই কথাটা বলুক না মিডিয়ার সামনে যে সারদার জন্য কেউ, উনি তো নিজে 3 কোটি টাকা ফেরত দিয়েছে, 3 কোটি টাকা।
আপনার মনে হয় যে দুটো ঘটনা খুব গুরুত্বপূর্ণ?
এক হচ্ছে রাত জেগে মুখ্যমন্ত্রী সেই পাহারা দেওয়া, সেদিন রাজীব কুমারকে ফোনে রাখা। দ্বিতীয় কথা হচ্ছে দ্রুত গতিতে লাশটাকে বার করে নিয়ে যাওয়া, দ্রুত, অত্যন্ত দ্রুত গতি। সেই দিন মনে থাকে বুদ্ধবাবুর শেষ সাহিত্য বডিটি এনআরএসে যাচ্ছে, সেরকম সময় রাস্তায় দুধারে ভিড়, সেরকম সময় একটা গুরুত্বপূর্ণ সময় বডিটা একেবারে দ্রুত গতি নিচ্ছে RGKar থেকে। সেই সময় রাজনৈতিক ব্যক্তিরা আটকানোর চেষ্টা হয়েছে। এই দুটো ঘটনা কি নাড়া দেয়?
হ্যাঁ, ঘটনা তো হচ্ছে যে প্রথমেই ওর নির্দেশ দেওয়া হয়েছিল যে ওর লাশটাকে মর্গে পাঠিয়ে দিতে, কিন্তু পুলিশ কোনোভাবে জেনে যায়, তখন পুলিশ আসে। যদিও পুলিশ আসবার মানে জানবার প্রায় বোধহয় 12 ঘন্টা না 14 ঘন্টা বাদে তারা এফআইআর করে। তো সুতরাং কিন্তু পুলিশ এফআইআর করতে বাধ্য হয় ঘটনার গুরুত্ব বুঝে, কারণ যে সমস্ত রাজনৈতিক দলে যারা বুদ্ধবাবুর এতে ছিলেন, শোকযাত্রায় ছিলেন, তাদের কাছে খবরটা কোনোভাবে পৌঁছয় এবং তারা গিয়ে বাধা দেন। তখন অভয়ার বাবা মাও প্রথমে চোটে তারা বুঝতে পারেননি, যা হয় সাধারণ মানুষ ভেবেছে যে হ্যাঁ, ওনারা প্রথমে এটা বলেছিলেন যে হ্যাঁ মুখ্যমন্ত্রীর ওপরে আমাদের ভরসা আছে, কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ প্রথম থেকেই বলে আসছে যে মুখ্যমন্ত্রী এই ব্যাপারটার সাথে জড়িত এবং সেই জন্যে আমাদের শুভঙ্কর ব্যানার্জিকে সাসপেন্ড করা হয়েছে, তার বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। ওই 27শে আগস্ট মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করে নবান্ন চলো এই অভিযান করবার জন্যে। সেটা যেমন মহার্ঘ ভাতার দাবিও ছিল, যে মুখ্যমন্ত্রী বলেছিল এক সময় যে সরকার মহার্ঘ ভাতা দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই, সেই দাবিও ছিল, আবার এই দাবিও ছিল যে তাহলে উনি পদত্যাগ করুন। ভাস্কর ঘোষের বিরুদ্ধে 11টা মামলা দিয়েছে হাওড়া থানার পুলিশ। সংগ্রামী যৌথ মঞ্চ প্রথম থেকে অন্য কোনো সংগঠন এই দাবি করেনি, এমনকি অভয়ার বাবা মাও করেননি। আজকে তারা এক বছর বাদে সংগ্রামী যৌথ মঞ্চ যেটা এক বছর আগে দেখতে পেয়েছিল, আজকে তারা সেটা বুঝতে পেরেছেন। আর অন্য রাজনৈতিক দল তারা এটা থেকে ফায়দা তোলবার চেষ্টা করছে, এই জন্যে নানাভাবে কোনোভাবেই এই বিরোধী শক্তি একভাবে এক জায়গায় আসতে পারছে না। মুখ্যমন্ত্রীর সাফল্য এইটা যে একজন ডাক্তার ওই নারায়ণ ব্যানার্জি নাকে তিনি কুনাল ঘোষের সাথে আলোচনা করছেন, আলোচনা করে এসে বলছেন কি আলোচনা হয়েছে আমরা বলবো, আমি বলবো না বা আমরা বলবো না। এদিকে ডাক্তাররা বলছে যে লাইভ স্ট্রিমিং করতে হবে, ডাক্তাররা বলছে আমরা ওই নারায়ণ ব্যানার্জিকে পাঠাইনি। এইসব ঘটনা তো বাংলার মানুষ দেখেছে, কি বিশ্বাসঘাতকতা করা হয়েছে অভয়ার বাবা মার প্রতি, এসব বাংলার মানুষ দেখেছে। সংগ্রামী যৌথ মঞ্চ জানতো যে এর পরিণতি এই জায়গায় পৌঁছবে, এই বেদনা তাদের বুকে নিয়ে বয়ে চলতেই হবে। এবং অভয়ার বাবা মার সাথে আমরা সংগ্রামী যৌথ মঞ্চ ঘটনার পরেই যোগাযোগ করেছিলাম, কিন্তু উনি তখন যাদের দ্বারা পরিবৃত হয়েছিলেন তারা ওকে এমন ভুল বুঝিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ সম্পর্কে, ওনারা তখন বুঝতে পারেননি সম্ভবত। আমরা দোষ দিই না, একটা সন্তানহারা বাবা মা তাদের সাধারণ মানে তাদের তো সেইভাবে রাজনৈতিক চাল কুটকাচালি তারা বোঝেন না। তো যাই হোক, দেরিতে হলেও তারা বুঝেছেন এবং সংগ্রামী যৌথ মঞ্চকে তারা আমন্ত্রণ জানিয়েছেন। সংগ্রামী যৌথ মঞ্চ এর জন্য কোনো অভিমান করেনি যে তিনি আমাদের কথা প্রথম থেকে কেন শোনেননি। সংগ্রামী যৌথ মঞ্চ মনে করে যে অবশ্যই সাড়া দেওয়া উচিত এবং এই জন্যই আগামীকাল তাদের ডাকে সাড়া দিয়ে সংগ্রামী যৌথ মঞ্চ নবান্ন অভিযানে অংশগ্রহণ করবে তার সাধ্যমতো।